জীবনে চলার পথে অনেক মানুষ অনেক ভুল করে, ভুল করে মানুষ শিখে। ভুল করার পরে মানুষকে ছোট করে ফেলা, মানুষের সামনে মানুষকে পচানো, মানুষের সামনে মানুষকে একদম ডিমোটিভেট করে ফেলা মানুষগুলা খুব বেশি বাজে। এরা কখনো কোনো মানুষকে উঠতে দেয় না। আমার পরিচিত অনেক মানুষ আমি দেখেছি আছে যারা মানুষকে ডিমোটিভেট করে ফেলে। একটা মানুষ ছোট থেকেই তো উঠে, তাই না? প্রত্যেকটা মানুষ ছোট থেকে কিন্তু উঠে, বড় হয়, ছোট থেকে বড় হয়। এরকম মানুষ যখন কোনো ভুল করে, যে ছোট থেকে বড় হচ্ছে বা চেষ্টা করতেছে, এই কিছু কিছু মানুষ থাকে যারা ওই সব মানুষকে ডিমোটিভেট করে যে আরে না, হবে না, এটা পারছি, এটা তোর কাজ না, এটা তোর দ্বারা সম্ভব না। এই যে মানুষকে ডিমোটিভেট করে, এরা আসলে অনেক বড় একটা খারাপ, অনেক অনেক খারাপ একটা মানে মন মানসিকতার পরিচয় দেয়। এটা কখনো করা উচিত না। এটা আপনারা কেউ যদি করে থাকেন, এটা আজ থেকে আর করবেন না, কারণ এটা একটা মানুষের লাইফকে নষ্ট করে দেওয়ার জন্য যথেষ্ট। তার তার কনফিডেন্স, তার তার ইচ্ছা শক্তিটাকে একবারে নষ্ট করে ফেলে। প্লিজ দয়া করে এইরকম কাজ যারা করে থাকেন প্লিজ করবেন না। আজকে অনেক মানুষ এরকম ভাবে ডিমোটিভেট হয়ে তারা যেটা করতে পারতো, তারা যদি আহ, বড় হতো কিছু, তারা যদি বড় কোনো জায়গাতে যেতেও পারতো, এইসব মানুষের এই ডিমোটিভেশনের জন্য তারা সেটা ছেড়ে দেয় বা তারা এটা করতে পারে নাই বা পারে না। প্লিজ দয়া করে এগুলো থেকে বিরত থাকবেন।